হিটুর পরিবারকে সহায়তা করলেন মনোয়ার হোসেন ডিপজল। Magura news desk. বাংলাদেশের খলনায়ক হিসেবে পরিচিত হলেও বাস্তব জীবনে একজন দানশীল মানুষ মনোয়ার হোসেন ডিপজল। সম্প্রতি তিনি মাগুরার হিটুর পরিবারকে ১০ লাখ টাকা আর্থিক সহায়তা দান করেছেন। হিটুর পরিবার দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সংকটে ভুগছে। বিষয়টি জানতে পেরে ডিপজল তাদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। এক আনুষ্ঠানিক অনুষ্ঠানে হিটুর পরিবারের সদস্যদের হাতে অনুদানের চেক তুলে দেওয়া হয়। অনুদান পেয়ে হিটুর পরিবারের সদস্যরা আবেগে আপ্লুত হয়ে পড়েন। তারা বলেন, আমরা কল্পনাও করতে পারিনি যে এমন কঠিন সময়ে কেউ আমাদের পাশে এসে দাঁড়াবে। ডিপজল ভাইয়ের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। ডিপজল জানান, মানুষের জন্য কিছু করতে পারলেই শান্তি পাই। ভবিষ্যতেও অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করব। এই মহৎ উদ্যোগের খবর ছড়িয়ে পড়ার পর সাধারণ জনগণ ও তার ভক্তরা ডিপজলের প্রশংসায় মেতে ওঠেন। অনেকেই সামাজিক যোগাযোগের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করেছেন। এই সহায়তায় শুধু একটি পরিবার নয়, সমাজের অনেকের জন্যই অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। ভিউয়ার্স, কমেন্ট করে জানাবেন আপনার মতামত কি। আল্লাহ হাফেজ।